শনিবার বুনিয়াদপুর সুকান্ত ভবনে অখিল ভারতীয় বৈশ্য কাপালিক সমাজের উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস পালিত হল সাড়ম্বরে। সেই উপলক্ষে অখিল ভারতীয় বৈশ্য কপালে সমাজের পক্ষ থেকে বুনিয়াদপুর শহর জুড়ে বিশাল মিছিল অনুষ্ঠিত হয়। এই মিছিলে অংশগ্রহণ করে Dakshin Dinajpur জেলা সহ আরও অন্যান্য জায়গা থেকে আসা বিভিন্ন কর্মীরা। প্রায় আড়াই হাজার কর্মী সমর্থক উপস্থিত হয় এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে। সমগ্র বুনিয়াদপুর শহর জুড়ে অখিল ভারতীয় বৈশ্য কাপালিক সমাজের বিভিন্ন বক্তব্য সম্বলিত পোস্টার মিছিলে তুলে ধরেন কর্মীরা। পরবর্তীতে বুনিয়াদপুরের সুকান্ত ভবনে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শুভ সূচনা করেন বিশিষ্ট অতিথিরা। এছাড়াও উদ্বোধনী সঙ্গীত এবং নৃত্যের মাধ্যমে অনুষ্ঠানের মূল পর্বে প্রবেশ করেন আয়োজকরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অখিল ভারতীয় বৈশ্য কাপালিক সমাজের প্রতিষ্ঠাতা নিখিল চন্দ্র বৈদ্য, কেন্দ্র কমিটির কার্যকরী সভাপতি সুসেন কুমার সরকার, হিন্দু কমিটির সহকারী সাধারণ সম্পাদক উত্তম কুমার রায় সহ আরো অন্যান্য সদস্যরা। এই অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিরা তাদের মূল্যবান বক্তব্য রাখেন। এছাড়াও Dakshin Dinajpur জেলায় অখিল ভারতীয় বৈশ্য কাপালিক সমাজের পক্ষ থেকে একত্রিত হওয়ার বার্তা দেওয়া হয় কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে। যে কোনো বিপদে সবাই যেন পাশে থাকেন। এছাড়াও নতুন কমিটি গঠিত হয়, সারা বছর এই নতুন কমিটি যেন আগামীতে আরো ভালো কাজ করে, মূলত সেই বার্তাই দেওয়া হয়। এ বিষয়ে Dakshin Dinajpur জেলা কমিটির আহ্বায়ক মৃণাল সরকার কি বলেছেন শুনে নেওয়া যাক।
আমাদের আজকে অখিল ভারতীয় বৈশ্য কপালী সমাজের উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস। আজকে Dakshin Dinajpur জেলা কমিটির ডাকে ও আহ্বানে আজকে আমাদের উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন এবং এই সামাজিক সংগঠনের আমাদের বার্ষিক সাধারণ সভা আজকে বুনিয়াদপুর সুকান্ত ভবনে অনুষ্ঠিত হচ্ছে।
তো সেখানে মূলত আলোচ্য বিষয় কী কী?
এটা আমাদের একটা অরাজনৈতিক সামাজিক সংগঠন, যেখানে আমাদের স্বজাতি বৈশ্য কপালী সম্প্রদায়ের মানুষেরাই রয়েছেন এবং তাদেরকে নিয়ে আগামী দিনে সংঘবদ্ধ হওয়া যায় কি করে, এবং আমাদের অলরেডি সংগঠন প্রায় উনচল্লিশ বছর ধরে চলছে, এই সংগঠনকে আরও শ্রীবৃদ্ধি করা এবং আমাদের যারা জেলা কমিটির পদাধিকার আছেন এবং কেন্দ্রীয় কমিটির পদাধিকার আছেন তারাই দিচ্ছেন এবং তারা একটা বার্তা প্রেরণ করবেন আগামী দিনে এই সংগঠন কিভাবে চলবে।
ঠিক আছে, আপনার নাম?
মৃণাল সরকার।
কী দায়িত্বে রয়েছে?
আমি আজকের এই কমিটির আহ্বায়ক আছি এই অনুষ্ঠানের।
তবে এই জাতীয় অনুষ্ঠান যে মানুষকে ঐক্যবদ্ধ করতে সাহায্য করবে তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুরের সুকান্ত ভবন ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.